Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhan.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গোপালগঞ্জ সদরের ঘোষেরচর উত্তরপাড়া প্রান্তিক খামারি নাইমের বাসায়। নাইম ভাই কিন্তু গত বছরও খুব সুন্দর একটি বড় গরু লালন পালন করেছিলেন এবং নাইম ভাই কিন্তু প্রতি বছরই খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু লালন পালন করে থাকেন। তো দেখতে পাচ্ছেন এই বছরে কিন্তু নাইম ভাই খুব সুন্দর একটি শাহিওয়াল জাতের গরু লালন পালন করেছেন এবং যেই গরুটির নাম উনি রেখেছেন গোপালগঞ্জের বুলেট। তো আজকে আমরা আপনাদেরকে প্রান্তিক খামারি নাইম ভাইয়ের এই গোপালগঞ্জের বুলেট গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি উনি কতদিন পূর্বে সংগ্রহ করেছেন এবং এই গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এই গরুটির ওজন কেমন রয়েছে এবং উনি কেমন দাম চাচ্ছেন। এবং আমি যদি আপনাদেরকে একটু বলে রাখি, নাইম ভাই কিন্তু আসলে খুব সুন্দর কথাবার্তা বলেছেন, গরুটির যে ওজন এর একটি সঠিক ধারণা দিয়েছে এবং গরু অনুযায়ী কিন্তু উনি খুব সুন্দর সীমিত একটি দাম চেয়েছেন। সো আপনারা যারা কুরবানির জন্য এরকম সুন্দর গরু প্রান্তিক খামারিদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আজকের ভিডিওটি আপনারা দেখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনারা নিরাশ হবেন না। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা নাইম ভাই, গত বছর আসছিলাম আপনার বাড়িতে, অনেক বড় একটি গরু পালন করেছিলেন।
জি জি
এই বছরও দেখতে পাচ্ছি গত বছরের মতো খুব সুন্দর একটি গরু পালন করেছেন।
জি
আচ্ছা, গত বছরের গরুটা কি বিক্রি হয়েছিল বাড়ি থেকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাড়ি থেকে বিক্রি হয়ে গেছিলো।
কত টাকা বিক্রি করেছিলেন?
ওটা বিক্রি করেছিলাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার টাকা।
জি জি আলহামদুলিল্লাহ হয়েছিল।
লাভ হয়েছিল? আচ্ছা, তারপর এই বছর এটা পালন করছেন নাকি?
জি এই বছর এটা পালন করতেছি।
এটা নাম আছে কোনো নাইম ভাই?
এটার নাম রাখছি হচ্ছে বুলেট, গোপালগঞ্জের বুলেট।
গোপালগঞ্জের বুলেট।
জি
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল জাতের।
শাহিওয়াল গরু।
জি হ্যাঁ ওটাও শাহিওয়াল ছিল।
গত বছরটা তো শাহিওয়াল ছিল। আচ্ছা নাইম ভাই, প্রতি বছর এরকম শাহিওয়াল গরু পালন করতেছেন, এর কারণ কি?
শাহিওয়াল গরুটা হচ্ছে অন্যান্য গরুর তুলনায় অনেক সুন্দর এবং এটা দ্রুত বাড়ে এবং সবার পছন্দ হয় আর কি অন্যান্য গরুর তুলনায়।
আচ্ছা, যে কারণে আপনার শাহিওয়াল জাতটা পছন্দ।
জি
আচ্ছা, এবং আপনার প্রত্যেকটা গরু আমি যেটা লক্ষ্য করলাম যে লাল কালারেরই থাকে।
হ্যাঁ হ্যাঁ লাল কালারটা কোরবানির জন্য লাল কালারটাই মানুষে পছন্দ করে বেশি।
আচ্ছা, তো এটার নাম তো আপনি রাখছেন বুলেট।
জি
বুলেট নাম রাখার কারণটা কি ভাই?
এটা আসলে ওরকম কোনো কারণ নেই, এমনি ভালো লাগছে তাই আর কি।
ভালো লাগছে।
জি
আচ্ছা, নাকি বুলেট একটু পাগলা স্বভাবের? কোনটা?
না পাগলা না, খুব শান্ত স্বভাবের।
খুব শান্ত স্বভাবের।
জি
আচ্ছা, এই গরুটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে নাইম ভাই?
এটা আমাদের পাশে হাট আছে, পহরডাঙ্গা হাট, ওইখান থেকে কোরবানির ঈদের একদিন আগে কিনছিলাম এটা।
ঈদের আগে সংগ্রহ করেছেন।
হ্যাঁ একদিন আগে।
আচ্ছা আচ্ছা, সাধারণত আমরা দেখি যে গরু তো মানুষ ঈদের পরে সংগ্রহ করে, আর আপনি ঈদের আগে, কারণ ওই সময় তো একটু হাটে দাম থাকে বেশি, নাকি হাটে দাম পড়ে গেছিল আপনি কম দামে পাইছেন নিয়ে নিছেন, কোনটা?
না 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 ভালো জিনিসের দাম সব সময় থাকে। এর একটা বাছুর কিনতে গেলেও কিন্তু এক লক্ষ টাকার উপরে কেনা লাগে।
আচ্ছা আচ্ছা
এটা হাটে গেছিলাম গরু দেখতে, আমার পছন্দ হয়েছে আর কি, এই জন্য আমি কিনে নিয়ে আসছি।
আচ্ছা, এই যে হাট থেকে আপনি পছন্দ করে গরুটা ক্রয় করলেন, তখন কি দেখে গরুটা আপনার পছন্দ হয়েছিল?
এই যে জাতটা চিনতে পারছি যে এটা শাহিওয়াল জাত এবং কালারটা ভালো ছিল, তারপরে যে গলা কম্বল সব কিছুই পারফেক্ট, এই জন্য।
হুম হুম, সবকিছু মিলে আপনার পছন্দ হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, তো নাইম ভাই, গরুটার একটু লালন পালন সম্পর্কে জানতে চাই। যে এক বছর ধরে আপনি লালন পালন করতেছেন এই গরুটা, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
এটা খাবার গমের ভুসি আছে, বুটের খোসা, তারপর ধানের কুড়া, তারপর খড় আর, আর এই যে নেপিয়ার ঘাস আছে আমার।
আচ্ছা, আর কি কি যত্ন করতেছেন?
যত্ন হয় যে গরমের সময় দুই তিনবার গোসল করাই, তারপর টাইম মতো খাবার দিয়ে রে, ঠিক আছে, এইভাবে।
হুম হুম এগুলোই।
জি।
আচ্ছা, গরুটার পিছনে খরচ যাচ্ছে কেমন আপনার?
এটা বর্তমানে আনুমানিক তিনশো সাড়ে তিনশো টাকার মতো যায়, একটু কম বেশি হইতে পারে।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
জি
যাক নাইম ভাই, খুব ভালো লাগলো যে বড় গরু অনুযায়ী আপনি যে খরচ বলেছেন এটা একেবারে সীমিত, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা হলে মাসে নয় দশ হাজার টাকা খরচ।
জি জি জি
আর একটা বড় গরু পালন করতে গেলে এরকম দশ বারো হাজার টাকা খরচ হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, দশ দশ হাজার বারো হাজার টাকা এটা যাবেই, না পালন করা যায় না।
এর কমে বড় গরু আসলে পালন করা অনেক কষ্টকর একটা বিষয়।
জি।
নাইম ভাই, বুলেটের ওজন হবে কেমন?
এটার ওজন আছে, আমার তো স্কেল করা নাই, তবে গরু দেখেও বোঝা যাচ্ছে, মানে সবাই বুঝবে যে সাতশো থেকে সাড়ে সাতশো কেজির মতো বডি ওয়েট আছে।
সাতশো থেকে সাড়ে সাতশো কেজি।
জি
যাক নাইম ভাই, আপনার সব কথাবার্তা আমার খুব ভালো লাগতেছে। দর্শক আপনারাও যদি ভালো করে লক্ষ্য করুন, নাইম ভাই কিন্তু গরুটার ওজন বলতেছে সাতশো থেকে সাড়ে সাতশো কেজি এবং এটা আনুমানিক বলতেছে, এবং আনুমানিক বললেও কিন্তু গোটা স্কেলে মাপলেও কিন্তু এমনই হবে, বড় জোর বিশ থেকে তিরিশ কেজি হয়তো বা ডিফারেন্স হবে। সো ওনার ওজনের যে ধারণা এটা কিন্তু একদম পারফেক্ট আমি বলতে পারি, এবং খুব সুন্দর একটি গরু বুলেট। সো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু কুরবানি দেন, আপনারা কিন্তু এসে এই গোপালগঞ্জের প্রান্তিক খামারির বুলেট গরুটা দেখতে পারেন। তো নাইম ভাই, আপনার খাবার দাবার, ওজন সবকিছু আমার ভালো লেগেছে। আশা করবো আপনি গরুটার দামও সুন্দর চাইবেন, যেন গরুটা গত বছরের মতো এই বছর বাড়ি থেকে বিক্রি হয়ে যায়।
জি, আশা করি আল্লাহর রহমতে এবারও বাড়ি থেকেই বিক্রি হবে। এটার দাম চাচ্ছি আমি ছয় লক্ষ টাকা, এবং এবং আলোচনার সুযোগ আছে, বাড়ি এসে দেখবে, পছন্দ হবে, দামাদামি করবে, দিয়ে দেবো গরু।
ছয় লাখ টাকা। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন এই যে বুলেট যার ওজন প্রায় সাতশো কেজি প্লাস রয়েছে এবং যেটার দাম চাওয়া হচ্ছে ছয় লাখ টাকা, যেটার মধ্যে আলোচনার কিন্তু সুযোগ রয়েছে এবং ঈদ পর্যন্ত কিন্তু এই দামটা উনি চেয়েছেন। তো দামটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নাইম ভাই, কেউ যদি গোটা ঈদের জন্য সংগ্রহ করে সেই ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে?
সুযোগ সুবিধা আমি কোরবানির ঈদ পর্যন্ত আমার বাড়ি থাকবে, যদি সে নিয়ে যেতে চায় সেটাও পারবে।
হুম হুম। নাইম ভাই, অনেকে তো বড় গরু সংগ্রহ করলে ডেলিভারি ফ্রি দিয়ে থাকে, আপনার কি এই গরুর ক্ষেত্রে এরকম কোনো সুবিধা থাকবে
না, সেটাই কাস্টমার সাথে আলোচনা সাপেক্ষে যদি। হ্যাঁ হ্যাঁ
আলোচনা সাপেক্ষে? আচ্ছা নাইম ভাই, এই যে প্রতি বছরই গরু পালন করেন, গত বছর তো আপনার গরুটা নিয়ে একটা স্বপ্ন ছিল যে বাড়ি করবেন বলছিলেন, বাড়ি কি করছেন?
জি জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওটা করছি, ছাদ ঢালাই দিছি, একটু বাইরের কাজটা বাকি রয়েছে।
বাকি রয়েছে।
তো এবার গরুটা বিক্রি হইলে ওই বাকি কাজটুকু করবো এবং আবার সুন্দর দেখে আরেকটা সংগ্রহ করব।
আচ্ছা, কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে প্রতি বছরই একটা একটা করে পালন করেন, সেটা দিয়ে যে আয় হয় সেটা দিয়ে টুকটাক কিছু করা হয়।
জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে ভবিষ্যতে এরকম সুন্দর করে আরো পালন করবেন।
জি, আশা করি আল্লাহর রহমতের সামনে আরও ভালো জিনিস আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নাইম ভাই, দোয়া করি আপনার এই গরুটা যেন খুব সুন্দর একটা দামে আপনি বাড়ি থেকে বিক্রি করতে পারেন এবং ভবিষ্যতে এরকম আরো সুন্দর সুন্দর গরু আপনি তৈরি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।